Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল এখন ওই 9:30টার মতো বাজে। তো আজকে ভাবছো যে কোথা থেকে এসে কথা বলছি? আসলে ছাদে এসছি, কিছু জামা কাপড় কেচে দিয়েছি, ওইগুলো মেলতে এসছি। তো ওখানে এসেই কথা বলছি। এখন এই যে জামা কাপড় মেলাবো। আর আজকে শুক্রবার, একটুখানি দেরি করেই স্নান করেছি, কারণ আজকে সকালবেলা মানে সকাল থেকে কোনো জলখাবার বানাইনি, কারণ ওই কালকে যে কচুরি বানিয়েছিলাম, কচুরি অনেক কয়টায় থেকে গেছিলো। তো যেটা আছে সবার মোটামুটি জলখাবারে হয়ে যাবে, তাই জন্য আজকে জলখাবারের ঝামেলা নেই। তো স্নান করে নিয়েছি, পুজোও দিয়ে দিয়েছি। এখন এই জামা কাপড় মেলবো, তারপরে টিফিন করবো। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দিই।
কালকে বৃহস্পতিবার যাওয়ার জন্য কিছু তো কাচাকুচি হয়নি। আজকে সকাল থেকে দেখছি অনেক কিছুই কাচাকুচি বেরিয়েছে। আর যেহেতু জলখাবারের ঝামেলাটা নেই, সেই কারণের জন্য ভাবলাম সকালবেলা স্নান করি আর যাই হোক, কাচাকুচিগুলো বরং শেষ করে নিই, নাহলে আবার মানে শনিবার দিন অনেক কিছুই বেরাবে জামা কাপড় কাচতে, তার থেকে বরং আজকেই কেচে নিই। বিছানার চাদরও দুটো বেরিয়েছিল, তো ওগুলোও কেচে নিয়েছি। আর আজকে বেশি জামা কাপড় আছে বলে ছাদে রোদ্দুরে দিতে এসেছি। ছাদে রোদ্দুরটা ভালো লাগে, আর যেদিন অনেক জামা কাপড় হয় সেদিনেই ছাদেই মেলতে আসি। টিফিন করে চলে এলাম আনাজ কাটতে। আর এই বড় কুমড়োটা কয়েকদিন আগেই নিয়ে এসছে, রান্না করব বলে আর হয়নি, তো আজকে এটা রান্না করব। আগে আনাজটা কেটে নিই, তারপরে দেখাচ্ছি কি আনাজ কাটলাম। বলেইছিলাম কুমড়ো কাটবো বলে, কুমড়ো কেটেছি, কুমড়ো আলুর তরকারি করব। আর টমেটো অনেকটা পরিমাণে কেটেছি, কিছুটা টমেটোর চাটনি করব। আর সব তরকারিতে, ফুলকপির তরকারিতে, কুমড়োর তরকারিতে ওগুলো যেতে পড়বে ওগুলোই দেবো। আর এখানে কুমড়ো, ফুলকপি, ওলকপি কেটেছি, নিরামিষ টক করব বলে। এক পাশে ভাত আর এক পাশে ডাল বসিয়েছি। আর আজকে ওই মুগের ডাল করেছি, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকটায় কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে ওই কালো কড়াইটাই রান্না করে নিচ্ছি, কারণ আর একটা কড়াইতে তেল আছে, কালকে যে কচুরি ভেজেছিলাম ওই কড়াইতে অনেকটা পরিমাণ তেল আছে, তো সেই কারণের জন্য ডালটা সেদ্ধ করেছিলাম এই কড়াইতে বলে, তো কয়েকটা তরকারিও এই কড়াইতে করে নিচ্ছি। পাশে এই যে কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে যাবার পর এপাশে এই যে ফুলকপি আলুর তরকারিটা বসানোর জন্য প্রথমে ওই ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি। আর কড়াইটা যেহেতু তেল ছিল সেই জন্যই ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি আগে। কিছুই না, লবণ আর হলুদ দিয়েই ভেজে নেব, তারপরেই তরকারিটা তুলব।
মশলাটা কষে নিয়েছি, আর আগে থেকে ফুলকপি আলুটা ভাজা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে তরকারিটাকে বসিয়ে দেবো। আর ওপাশে কুমড়োর তরকারিটা হয়ে এসছে, ওই তরকারিটা এবারে নামিয়ে নেব। এই যে কুমড়ো আলুর তরকারিটা হয়ে গেছে, তবে কুমড়োটা বেশ ভালো, মানে তরকারিটা রান্না করার সময় বেশ ঘেঁটে গেছে। আর বেশি রান্না বাকি নেই, দুটো রান্না বাকি আছে। এই যে নিরামিষ টক হবে সবজি দিয়ে, আজকে আর বড়ি দেবো না। আর চাটনি বাকি আছে। এদিকে এই যে ফুলকপি আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে, চাটনিটা একটু পরে করব, তার আগে মিষ্টুকে স্নান করিয়ে দেবো, কারণ বলতে বলতে এখনই 12টা মতো বাজতে যাচ্ছে। মিষ্টু পেছনের দিকে খেলছে, ও কী করছে আমি আস্তে আস্তে গিয়ে দেখি।
কি হচ্ছে রে এটা?
এটা তো আজকে তো এখানে গাছ লাগাচ্ছি।
এই যে শুকনো একটা লাঠি নিয়ে গাছ লাগাচ্ছিস, তোর অবস্থাটা কি হয়েছে ধুলো ঘেঁটে?
ধুলোটা আমি এমনি এমনি হালকা ফেলে দিয়েছিলাম, মনে ধুলো লেগে গেছে।
দেখবি তোকে, চল স্নান করাবো, চল।
মিষ্টুকে স্নান করিয়ে দিয়ে ঘরে টিভি চালিয়ে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকটায় ওই চাটনিটা বাকি, আর ওপাশে তো টকটা হচ্ছে। শীতের সিজনে এখনও পর্যন্ত আমার বাড়িতে টমেটোর চাটনি কই বানাইনি, আজকে এই প্রথম বানাচ্ছি। বলতে বলতে কিন্তু এদিকটায় নিরামিষ টকটা হয়ে গেছে। গ্যাসে চাটনিটা বসিয়ে দিয়ে এসেছি। বলেই তো ছিলাম মিষ্টু এদিকটায় টিভি দেখছে বলে। বিছানার উপরে অনেক কয়টা জামা কাপড় রেখে দিয়ে গেছিলাম। মাঝে মধ্যে রান্না করতে করতে এসে কয়েকটা জামা কাপড় ভাঁজ করছিলাম, আরগুলো ভাঁজ করা হয়নি। তো চাটনিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে বরং জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর শীতকাল মানে চারদিকে জামা কাপড়ের ছড়াছড়ি। গরমকালে এতটা জামা কাপড় হয় না, শীতকালে যত জামা কাপড় হয়, সেই জন্য চারদিকে যেন জামা কাপড়ের ছড়াছড়ি। তো এগুলো ভাঁজ করে ওদিকে চাটনিটা হয়েছে নাকি দেখতে যাব। এই যে চাটনিটাও হয়ে গেছে, আর চাটনিটা আজকে অনেকটা পরিমাণে করেছি। তো আজকের মতো দুপুরের রান্নাবান্না পুরো কমপ্লিট। দুপুরবেলা মিষ্টুর পাপা বাড়ি আসার সময় তো বাড়ির জন্য অনেক কিছু জিনিস নিয়ে এসছে, শুধু বাড়ির জন্য না মিষ্টুর জন্যও নিয়ে এসছে। মিষ্টুর জন্য ওই যে আপেল মৌসুমি নিয়ে এসছে, আর এদিকটা এই যে দুধ প্যাকেট দুটোই নিয়ে চলে এসছে। বেকারির বিস্কুট দু প্যাকেট নিয়ে এসছে, আর মিষ্টি নিয়ে এসছে। মিষ্টিটা বিছানায় আর খুলবো না, এদিকে নিয়ে এলাম। এদিকে এই যে তিলের মিষ্টি, এদিকে আছে গুড় দিয়ে ক্ষীর মালাই। সন্ধেবেলা চা খাবো বলে চা বসিয়েছি, আর ওপাশে দুধ গরম করতে বসিয়েছি। এতই ঠান্ডা পড়েছে সন্ধ্যের সময় আর কিছু বানিয়ে দিতে ইচ্ছে করলো না মিষ্টুকেও, তো তাই জন্য আজকে কিছু না, ওই যে বিস্কুট নিয়ে এসেছিলো ওই বিস্কুট আর হরলিক্স দিয়েছি। আমার জন্য চা বানিয়েছি, ওই চা খাবো। আর মিষ্টু এইদিকে বিস্কুট আর হরলিক্সটা খাচ্ছে।
আর আমিও বসলাম চায়ের সঙ্গে বিস্কুটটা খাবো বলে। বিস্কুটটার টেস্টটা কেমন ছিল তো জানা ছিল না, তবে ও বলেছিল যে খেতে নাকি খুব ভালো। সত্যি সত্যি বিস্কুটটা খেতে কিন্তু খুবই ভালো। আর যে ঠান্ডা পড়েছে, শীতকালের সকাল বা রাত্রিবেলা একটুখানি চা খেলে না মনটাও যেন ভালো লাগে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।